হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি সাদিয়া নৌসিন জারা। গল্পের আসরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের গল্পের নাম দুই বলদ। তাহলে চলো শুরু করা যাক।
লে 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 লে। হ্যাঁ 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 হ্যাঁ। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
কিরে দোস্ত রুহান, কই যাস?
কেন দেখিস না, বাজারে যাই, মাথায় ডিম আছে বিক্রি করব।
আমি তো জানি তুই একটা বলদ, তো বাজারে গিয়ে মাথার ডিম বিক্রি করবে কেমনে?
কেন, তুই তো গত সপ্তাহে বাজারে গিয়ে ডিম বিক্রি করে আসলে। আচ্ছা কত দেখি আমার মাথায় কি আছে, যদি কইতে পারিস তবে এন্তনে আমি তোরে দুইটা ডিম দিমু।
তোর মাথায়, তোর মাথায়, কিরে আমার মাথা দেখি চুলকায়। আচ্ছা একটু সহজ করি দে।
আমার মাথায় যা আছে তার গায়ের রং সাদা, আর বাংলে কুসুম লালও হতে পারে আবার হলুদও হতে পারে। আর কমুনা, কইলে বুঝা লাইবি।
তোর মাথায় লেম্বু।
তুই একটা বলদ। হয়নি, আমার মাথায় ডিম।
ইসিরে, এটা আমি সন্দেহ করছিলাম।
বুঝলে তো, সবাইকে সম্মান দিয়ে কথা বলবা।